6 দফা দাবিকে সামনে রেখে বিশ্রামগঞ্জ বাজার মিছিল ও সভা করল সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন সিপিএম সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক কেশব দেববর্মা, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সিপাহীজলা জেলা কমিটির সম্পাদিকা রেহেনা বেগম, জেলা সম্পাদক মণ্ডলের সদস্য অঞ্জনা কলই সহ অন্যান্যরা। বিশ্রামগঞ্জ স্থিত সিপিএম জেলা অফিসের সামনে থেকে শুরু হয় মিছিলটি। বিশ্রামগঞ্জ বাজারের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে পুনরায় জেলা অফিসের সামনে গিয়ে শেষ হয় মিছিলটি। মিছিল শেষে হয় সভা। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা বলেন, বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে 2018 সালে বিজেপি সরকার প্রতিষ্ঠা হয়। বছরে 50,000 চাকুরি প্রদানের আশ্বাস দিয়েছিল, কিন্তু বর্তমান সরকার প্রতিশ্রুতি রাখেনি। বিস্তারিত কি রয়েছে দেখবো একবার।
এই সরকারের দেওয়া বাজেটে অধিবেশনে যে ফিগার দিয়েছে তাতে কর্মচারীর সংখ্যা 1,50,000 ঠিকই আছে, নূতন চাকরি নয়, 50,000 লোক রিটায়ারমেন্টে গেছে, এই শূন্য স্থানগুলো আর পূরণ করেনি। তাহলে এটা বুঝতে হবে, বেকার যুবক যুবতীদের সঙ্গে প্রতারণা করেছে।
বেকার যুবক যুবতীদের সাথে প্রতারণা করেছে বর্তমান সরকার। শিক্ষক কর্মচারীদের সাথেও প্রতারণা করা হয়েছে। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।